Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমি দারুণ আছি, খুব ভালো আছি। আজকেও একটি দারুণ টপিক নিয়ে আলোচনা করব। তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি এনার্জি সায়েন্সের টিচার, যে কোনো সাবজেক্ট শেখাতি, যে কোনো সাবজেক্ট শেখাই। এনার্জি সায়েন্সের মধ্যে রেকি, অ্যাঞ্জেলস সব কিছু আছে। স্পিরিচুয়ালিটি শেখাই, স্পিরিচুয়াল ট্রেনার। তো যারা মনে করছেন যে স্পিরিচুয়ালিটির মধ্যে আসবেন, খুব ইজিয়েস্ট ওয়েতে আমি স্পিরিচুয়ালিটি শেখাই এবং আপনি ফিল করতে পারবেন যে আপনার মধ্যে কিছু পরিবর্তন অবশ্যই হচ্ছে, এ আমার গ্যারেন্টি। আমি একজন স্পিরিচুয়াল ট্রেনার এবং এনার্জি সায়েন্সের টিচার। তো আমি এটাই মনে করি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা যত তাড়াতাড়ি এনার্জি ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত হতে পারবো, তত তাড়াতাড়ি আমরা জীবনে অনেক কিছু জানতে পারবো, নিজের লাইফকে পজিটিভলি পরিবর্তন করতে পারবো। তো আজ আমি যে কথা এখানে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের প্রার্থনা। থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে প্রার্থনার পরিবর্তন, এটাও কি সম্ভব? প্রার্থনার আবার কিসের পরিবর্তন হয়? আমরা যে pray করি ডেইলি, সবাই কিছু না কিছু pray করে কোনো না কোনো টাইমে, এবং যতটুকু পারে ততটুকু সময় pray করে। সেই প্রার্থনার পরিবর্তন এর মানে কি আমি এখানে স্পষ্ট করব, এবং প্রার্থনা কি সেটা নিশ্চয়ই বোঝাতে হবে না। প্রার্থনা সবার অন্তরের মধ্যে আছে, কিন্তু তবুও আমি এখানে কিছু আলোচনা করব। এই প্রার্থনা আসলেই কি? আমরা সবাই ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে কিছু না কিছু তো প্রার্থনা করি, কিন্তু সেই প্রার্থনার মধ্যে লুকিয়ে থাকে স্বার্থ। তাই তো আমরা ঈশ্বরের কাছে যখন যাই তখন কিছু না কিছু চাই। হে ঈশ্বর, আমাকে এই করে দাও, আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমার বাচ্চার রেজাল্ট ভালো করে দাও, আমার বাচ্চাকে সুস্থ করে দাও, আমার হাজব্যান্ডের ব্যবসা ভালো চালিয়ে দাও। বিভিন্ন রকম আমরা ঈশ্বরের কাছে pray করে থাকি, প্রার্থনা করে থাকি। নালে বা নিজের জন্য কিছু চাওয়া, যাদের বিয়ে হচ্ছে না, আমাকে একটা সুন্দর যোগাযোগ এনে দাও যাতে আমার বিয়ে হয়ে যায়।
তো আমরা ঈশ্বরের কাছ থেকে কিছু না কিছু চাই, প্রার্থনা করি। প্রথমে পুজো, তারপরে প্রার্থনা। ঈশ্বরের কাছে চাওয়া খুব ভালো, কারণ আমরা সবাই জানি যে মানুষের থেকে চাইলে হয়তো সে দিতে পারবে না বা দেবে না, বা দেওয়ার ইচ্ছা থাকলেও তার দেওয়ার ক্ষমতা নেই। কিন্তু আমরা ঈশ্বরের থেকে যখন চাইব, আমরা এটাই জানি যে তার কাছে সব কিছু আছে, তিনি আমাদের ঠিক দিয়ে দেবেন, তাই না? তো এই প্রার্থনার পরিবর্তনটা এখানে কি বলছে? আর প্রার্থনা কি কাউকে শেখাতে হয়? কেউ কি বলে যে তুমি এইভাবে প্রার্থনা করো? কেউ কি শেখায়? প্রার্থনা তো আপনা থেকেই এসে যায়, মনের ভেতর থেকে এসে যায়। কিভাবে ঈশ্বরের সঙ্গে আমরা প্রার্থনা করব, তার কাছে কিভাবে চাইব বা না চাই কিছু তার কাছে বলবো। দেখো, আমরা বেশিরভাগ মানুষই কিন্তু ঈশ্বরের থেকে কিছু না কিছু চাই চাই সারা লাইফে, তাই না? কেউ কম কেউ বেশি। কিন্তু এটা কি কেউ শিখিয়ে দেয়? কোনো মানুষ কি কারোর কাছে এসে বলে যে আচ্ছা প্রার্থনা কি করে করতে হয়, কিভাবে চাইতে হয় ঈশ্বরের কাছে? আর এর কি কোনো নির্দিষ্ট টাইম আছে প্রার্থনা করার, ঈশ্বরের থেকে চাওয়ার? যখনই আমরা বিপদে পড়ি তখন আমরা ঈশ্বরকে যে কোনো টাইমে ডাকি, হে ঈশ্বর আমাকে রক্ষা করো, আমাকে পথ দেখাও। যে কোনো টাইমে আমরা প্রার্থনা করতেই পারি। তাই প্রার্থনার কোনো টাইম নেই। আর প্রার্থনা কেউ কাউকে শিখিয়ে দেয় না, প্রার্থনা অটোমেটিক আসে। একটা মেয়ে যখন প্রথম মা হয়, তার কোলে যখন বাচ্চা শুয়ে থাকে, তাকে কেউ ট্রেনিং দেয় না যে তোমার বাচ্চাটাকে একটা পিঁপড়ে আসছে, ওই গায়ে উঠবে, তুমি ওটাকে সরিয়ে দাও, বা বাচ্চার গায়ে জল পড়ে গেলে ওটা পুছিয়ে দাও। এটা কেউ ট্রেনিং দেয় না, মা অটোমেটিক শিখে যায়। একটা বেড়াল যখন তার বাচ্চা হয়, সেই বাচ্চাগুলোকে প্রোটেকশান দেওয়ার জন্য কিভাবে মুখে করে নিয়ে যায়, সেই বিড়ালের ধারালো দাঁত একটা মানুষকে কামড়ে রক্ত বার করে দিতে পারে, কিন্তু তার বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে কত সযত্নে, সেই দাঁতের আঁচড়ও লাগছে না। এটা কিন্তু কোনো ট্রেনিং দেয়নি, এটাই লাভ, এটাই ভালোবাসা। ঠিক একইভাবে আমরা ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করব, তো আমাদের কাউকে শেখাতে হবে না, আমাদের সেই মনের অনুভূতি।
তো প্রার্থনা কোথা থেকে আসে? অন্তঃস্থল থেকে, মনের অন্তরস্থল থেকে আসে প্রার্থনা, মনের গভীর থেকে আসে প্রার্থনা। যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমরা, তখন কখনোই তার কাছে আমরা ছল কপট করব না, আমরা করিও না, কোনো মানুষকে দেখাবার জন্যও প্রার্থনা করি না। আমরা হয়তো এই সমাজে যখন থাকি, হয়তো অনেক সময় আমাদের ছলকপটের রাস্তা নিতে হয় কোনো না কোনো কারণে, কাউকে বাঁচাবার জন্যে, নিজে বাঁচবার জন্য কিছু চাইতে হয়, কিন্তু ঈশ্বরের কাছে ওখানে কখনোই ছলকপট করো না, তাহলে ধরা পড়ে যাবে, কারণ সে তো সব কিছু জানে, তার কাছে কিছুই অজানা নয়। আমরাই শুধু বারবার তাকে হিংস দিই, হে ঈশ্বর আমার কথা তুমি শুনতে পাচ্ছ, আমি তোমার সঙ্গে কথা বলছি, আমি এটা চাইছি, তুমি শুনতে পেয়েছো, আমাকে দেবে তো? আমাদের মনে সেই ডাউট থাকে, সেই দোটানা থাকে যে ঈশ্বর হয়তো আমাদের কথা শুনতে পেল নাকি পেল না, তার প্রমাণ কিভাবে পাবো? বিভিন্ন রকম থটস আমাদের ভেতরে চলতেই থাকে। কিন্তু এই প্রার্থনা কবে যে পরিবর্তন হয়ে যায় একজন স্পিরিচুয়াল পার্সনের কাছে, সে নিজেই জানে না। আধ্যাত্মিক উন্নতি হতে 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 বহুদূর যাত্রা যখন শুরু হয়ে যায়, প্রার্থনার পরিবর্তন অটোমেটিক আসে। প্রথমে একটা যোগী, ধ্যানী বা একটা স্পিরিচুয়াল পার্সন প্রথমে নিজের জন্য কিছু চাইবে, আমাকে রাস্তা দেখাও, আমাকে একটু শিখিয়ে দাও কিভাবে ধ্যান করতে হয়, আমার জন্য একটা ভালো গুরু এনে দাও, আমি কিভাবে স্পিরিচুয়ালিটি শিখব, আধ্যাত্মিক জগতে কিভাবে যাব, আমি কিভাবে যাব, আমায় রাস্তা বলে দাও। এই যে আমি আমার, ধীরে ধীরে সেই ধ্যানই যখন আরও ধ্যান মেডিটেশন করে ডিপার লেভেলে ধীরে ধীরে উঁচুতে উঠতে থাকে, তখন সে নিজের জন্য আর কিছুই চায় না, পরিবারের সবার জন্য মঙ্গল চায়, নিজের জন্য চাইতে ভুলেই যায়। ভগবান ঈশ্বর আল্লাহ গড তার মধ্যে এতটাই শক্তি দিয়ে দেয়, নিজের জন্য সে আর কিছুই চায় না। তখন সে ফ্যামিলি মেম্বার্সদের জন্য চায়, একে ভালো রাখো, ওকে সুস্থ করে দাও, ওর ব্যবসাটা ঠিক করে দাও, বাচ্চার এডুকেশনটা ঠিক করিয়ে দাও।
তারপরে যখন সেই ধ্যানী ধীরে ধীরে বুঝতে পারল যে শুধু কি এরাই আমার আপনজন, আমি শুধু ঈশ্বরের থেকে এদের জন্যই pray করব। সেই ধ্যানী যখন ধ্যান করে করে তার যে আধ্যাত্মিক লেভেল ধীরে ধীরে আরও ডিপার লেভেলে, আরও উচ্চস্তরে পৌঁছায়, তখন ধীরে ধীরে সে তার রিলেটিভস, পাড়া প্রতিবেশী, তাদের জন্য মঙ্গল কামনা করে। তার কাছে তখন কোনো শত্রু থাকে না। যতই কেউ না কথা বলুক তার সঙ্গে, যতই নিচু চোখে চাক, সেই ধ্যানী, সেই যোগী তখন সবার জন্য প্রার্থনা করে, হে মঙ্গলময়, সকলের মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। কারণ ধ্যানী জানতে পেরে যায়, আমার অ্যারাউন্ডের মানুষগুলো যদি ভালো না থাকে তাহলে আমিও ভালো থাকবো না। ধীরে ধীরে তার চেতনা জাগৃত হয়, সে তখন ভালো মন্দের উপরে উঠতে থাকে। ধীরে ধীরে সে স্পিরিচুয়াল পার্সন যখন আরও ডিপার লেভেলে উঠতে থাকে, আরও উপরে উঠতে থাকে, আধ্যাত্মিক চেতনার জগতে আরও আপার লেভেলে উঠতে থাকে, তখন যদি শোনা যায় যে কোনো রাজ্যে বন্যা হয়েছে, খরা হয়েছে বা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, মনটা তাদের জন্য কেঁদে ওঠে। তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে প্রভু, হে ঈশ্বর, অমুক জায়গায় এটা হয়েছে, না জানি ওখানে কত বাচ্চা আছে, শিশু, কত বুড়ো বুড়ি, কত বয়স্ক মানুষ, কত পশু আছে, সবাইকে ভালো করো, ওদের মঙ্গল করো, ওদের রাস্তা দেখাও, তুমি কিছু করো প্রভু। এই যে অন্যের জন্য হৃদয় কেঁপে ওঠা, এই যে মানুষের জন্য হৃদয়ের মধ্যে একটা কষ্ট ফিল হওয়া, মানুষের জন্য হৃদয় কেঁদে ওঠা, মনে হয় যেন আমার হাতে তো কিছু নেই, থাকলে হয়তো আমিই করতাম। আছে সেই পরমেশ্বরের হাতে সব কিছু, তিনি পারেন এই সমস্ত কিছু থেকে উদ্ধার করতে। তার হৃদয় কেঁপে ওঠে, তখন সে ভুলে যায় এই সমস্ত নিজের অস্তিত্বের কথা, নিজের ভালো মন্দ, সুখ দুঃখ সবটাই সে ভুলে যায়।
শুধু মনে হয় জগতে কত মানুষ এরকম কষ্টে আছে, কত শিশু মাহারা হচ্ছে প্রত্যেক দিন, কত বুড়ো বুড়ি বয়স্ক মানুষের হয়তো দিনে এক মুঠো খাবারও জুটছে না, কত মানুষের আশ্রয় চলে যাচ্ছে, কত মানুষ অসহায় হয়ে পড়ছে, ঠিকমতো দিন যাপন করার মতো তাদের কাছে হয়তো সেটুকু রোজগারটুকুও নেই। স্পিরিচুয়াল পার্সন তখন তাদের জন্য বুকটা ফেটে ওঠে, হাহাকার করে ওঠে। একটা পশু যদি রক্তাক্ত হয়, এই মানুষটার মনে কিন্তু রক্তাক্ত হয়ে যায় যে কি করেও ভালো হবে, কি করলে ভালো হবে। সমস্ত থটস চলতে থাকে সেই যোগীর মনে, ধ্যানীর মনে, স্পিরিচুয়াল পার্সনের মনে। ধীরে ধীরে আরও উপর লেভেলে চলে যায়, আরও ডিপার লেভেলে চলে যায়। তখন সে জানতে চায় এর গূঢ় রহস্য কী। ভগবানকে বলে, ভগবান, এই পৃথিবীতে যা কিছু হচ্ছে সব কি তোমার ইশারায় হচ্ছে? তুমি চাইছো বলেই কি হচ্ছে? সব যদি তোমার ইচ্ছেতেই হয় তবে কেন এত হানাহানি, এত রক্তারক্তি, সব কিছু কেন? পরমেশ্বর তো কথা বলে না, ফিল করায়। ধ্যানের মধ্যে সেই ব্রহ্মজ্ঞান জাগিয়ে তোলে যে এই অরাজকতা কেন, কে দায়ী এর জন্য। ধ্যানী তখন ধীরে ধীরে ধ্যানের মাধ্যমে গভীরভাবে ডুব দেয় এবং সব কিছু বুঝতে পারে, ইহকাল পরকাল, কর্ম, ব্যাড কর্মা, গুড কর্মা, সব কিছু বুঝতে পারে। এবং একটাই পথ খোলা থাকে তখন, ঈশ্বরের সান্নিধ্য, যেখানে প্রার্থনায় শুধুমাত্র থাকবে বাচ্চাপন, একদম ইনার ইমেজ, একদম সেই শিশুর মতো সরল, শিশুর মতো সরল হয়ে ঈশ্বরকে ডাকো, তাহলে ঈশ্বর তোমার ডাকে অবশ্যই সাড়া দেবে। ছল কপটতা করে যদি আমরা pray করি, অনেক সময় অনেক মানুষ ছল কপটতা করে, হে প্রভু, ওর চাকরিটা যেন না হয়, এইভাবে অনেকেই হয়তো pray করে, ফর এক্সাম্পল দিলাম। তো তার কাছে কোনো রকম ছল কপটতা করা যাবে না। সে কিন্তু ল্যাঙ্গুয়েজ বোঝে না, মনের ভাব বোঝে। অতএব বি কেয়ারফুল, একদম ইনার চাইল্ডে চলে আসো, বাচ্চার মতো হয়ে তার কাছে শরণাপন্ন করে দাও নিজেকে। একটা শিশু, সে যখন তার মায়ের কোলে শুয়ে থাকে তখন তার একটু ভয় লাগে না যে আমার মা কি আমায় ফেলে দেবে, নাকি রেখে চলে যাবে, নাকি আমায় খেতে দেবে না, নাকি আমায় বাইরে ফেলে দেবে। শিশুটার মনে কিন্তু এক পয়েন্ট ডাউট নেই তার মায়ের প্রতি। সে নিশ্চিন্তে মায়ের কোলে ঘুমোচ্ছে, পূর্ণ সমর্পণ করে দিয়েছে। মা সব দায়িত্ব নিয়ে নিয়েছে, কিভাবে বাচ্চা শোবে, কিভাবে শুলে তার আরাম লাগবে, কিভাবে কষ্ট হবে না, কখন খাবে, কখন জাগবে, কখন তার শরীর খারাপ, সব লক্ষ্য রেখে দিয়েছে মা। আমরা যদি সেই শিশুর মতো সরলতা নিয়ে ঈশ্বরকে ডাকি, প্রার্থনা করি, ঈশ্বরও আমাদের ডাকে সাড়া দেবে, আমাদেরও প্রার্থনা স্বীকার করবে। শুধু সেই বাচ্চার মতো হয়ে যাও তার কাছে, শিশু সরল মনে তার কাছে প্রার্থনা করো। আর একজন আধ্যাত্মিক মানুষ, তার মন ধীরে ধীরে শিশুর মতোই হয়ে যায়। তার মধ্যে থাকে না কোনো হিংসা, কার কি এলো কি গেল, কার কি হলো না হলো, তার কোনো দিকে মাথা ব্যথা থাকে না। কারণ তার সব সমাজেই মনের মধ্যে একটাই চিন্তা চলতে থাকে, আমি কিভাবে সব কিছু জানব, আমাকে আরও জানতে হবে, আরও এই পথে চলতে হবে, আমি কিভাবে জানব, কে আমায় জানাবে, কোন পথে যাব। তার মধ্যে চলে শুধু এই থটস। ভালোভাবে ঘুমাতে পারে না, খেতে পারে না, সেই পথ অনুসরণ করে। ঈশ্বর যেটা চায় সেটাই হয়। আমরা শুধুমাত্র ইচ্ছাটুকুই করি, আমাদের হাতে কিছুই নেই। পারমিশন তার থেকে নিতে হয় কিছু করার জন্য, তার কাছে pray করতে হয় কিছু ভালো করার জন্য, নিশ্চয়ই সফল হবেন।
যখন যীশুখ্রিস্টকে ক্রুশ বেঁধাবে বলে মারার জন্য পরিকল্পনা হচ্ছিল, যীশুখ্রিস্ট কিন্তু সব জানতে পেরে গিয়েছিল এবং সেই দৃশ্যগুলো সুন্দরভাবে দেখতে পাচ্ছিল আগের থেকেই, তার মৃত্যুর আগে থেকেই। যীশুখ্রিস্ট সব কিছু নিজের চোখে জানতে পেরেছিল, নিজের চোখে দেখতে পাচ্ছিল যে আমাকে এইভাবে মারা হবে। তখন সে একটা টিলার উপর দাঁড়িয়ে তার গডকে জিজ্ঞাসা করেছিলেন, হে গড, এটাই কি একমাত্র পথ? আর কি অন্য রাস্তা নেই? কারণ এখানে যীশুখ্রিস্ট ভয় পাননি। তার মনে হয়েছিল এই চরম যে অত্যাচার মানুষের সামনে আসবে, মানুষের মনের অবস্থাটা কি হবে। তখন ঈশ্বর বলেছিলেন, তার গড বলেছিলেন, "Thy will be done", আমি এটাই চাই। তখন জিসাস ক্রাইস্ট বলেছিলেন, তোমার ইচ্ছেতেই হোক সব কিছু, আমি মেনে নিলাম। কত বড় পূর্ণ সমর্পণ করেছিলেন ঈসা মাসি, যিনি জিসাস ক্রাইস্ট আজকের নামে পরিচিত। কতটা পূর্ণ সমর্পণ তার মধ্যে ছিল। তার গড বলেছিলেন, এটাই আমি চাই, মেনে নিয়েছিলেন সব কিছু। তো আমরা পূর্ণ সমর্পণ করব ছোট ছোট জিনিসের ওপর, ঈশ্বর নিশ্চয়ই আমাদেরকে রাস্তা দেখাবেন। প্রার্থনা করুন সরলতার সঙ্গে, প্রার্থনা করুন মানুষের মঙ্গল কামনায়, প্রার্থনা করুন গাছপালা পশু পাখিদের কল্যাণে, প্রার্থনা করুন ঈশ্বরের জন্য। ঈশ্বরের জন্য কখনো প্রার্থনা করেছেন? ঈশ্বরকে কখনো বলেছেন, তুমি খুব ভালো থাকো আর আমাদেরকেও ভালো রাখো? সকলের মনে চেতনা দাও, তোমার শক্তির কাছে সবাইকে নিয়ে এসো। প্রার্থনার জোর অনেক। যদি কেউ ধ্যান সাধনা না করেও যদি সরল শিশুর মতো হয়ে ঈশ্বরের কাছে শুধু pray করতে থাকে জগৎ কল্যাণের জন্য, তাহলেও তার অনেক বেশি পাওয়ার আসে, ঈশ্বরের সঙ্গে কানেক্টেড হয়ে যায়। সেই মানুষটার দ্বারাই অনেক ভালো ভালো কাজ হয়। তো আজকে এই পর্যন্তই। আমি জানি আপনারা pray করছেন, কিন্তু আমার যে আজকের উদ্দেশ্য ছিল আজকের ভিডিওতে প্রার্থনার পরিবর্তন, কিভাবে একজন স্পিরিচুয়াল পার্সনের মধ্যে প্রার্থনার পরিবর্তন আসে, শেষে গিয়ে যেন সব কিছু একাকার হয়ে যায়, কি চাইবে ঠিক করতে পারে না, সব কিছুই যেন হচ্ছে, ঘটিত হচ্ছে, সব কিছুই হবার ছিল তাই হচ্ছে, আর কিছু কোশ্চেন থাকে না, নো মোর কোশ্চেন, কোনো নেগেটিভ নেই, কোনো কোশ্চেন মার্ক নেই, কিচ্ছু নেই, কোনো জিজ্ঞাসা নেই, কিচ্ছু নেই, সবই যেন হবার ছিল তাই হচ্ছে, সবই যেন হবার জন্য হচ্ছে। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন, সকলের জন্য মঙ্গল কামনা করবেন। Thank you.